সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উত্তেজনা উত্তর করিমগঞ্জের পাতু মহিষাসন হাই স্কুলে শিক্ষকের মারে সংজ্ঞাহীন ছাত্রী, তালাবন্দি শিক্ষককে জনতার হাত থেকে উদ্ধার পুলিশের, থানায় মামলা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী ভোট পাশে থাকার ইঙ্গিতে আশার আলো কংগ্রেসে। করিমগঞ্জ সহ পাঁচটি আসনে কংগ্রেসের জয় নিশ্চিত, দাবি কংগ্রেসের সভাপতি ভূপেন বরার। চতুর্থ দফায় দশ রাজ্যে ছিয়ানব্বই আসনে আগামীকাল ভোট গ্রহণ। বাজারিছড়ায় একই রাতে পরপর ছয়টি দোকানে চুরি। করিমগঞ্জে কুশিয়ারা নদীর সাঁতরে ভারতে বাংলাদেশি নাগরিক আটক বিএসএফের হাতে, তীব্র চাঞ্চল্য। আজও বন্ধ শিলচর গৌহাটি গৌহাটি শিলচর এক্সপ্রেস ট্রেন। অবশেষে স্বস্তি বরাক উপত্যকার তিন জেলায় এসে পৌঁছালো পেট্রোল ডিজেল জ্বালানি ও সামগ্রী নিয়ে কাছাড় ত্রিপুরার পথে ট্রেন। এইবার লোকসভা নির্বাচনে পঞ্চাশ আসনও জিতবে না কংগ্রেস। কংগ্রেস তাদের শাহজাদার বয়সের চেয়েও কম আসন পাবে, প্রধান বিরোধী দলের তকমাও জুটবে না ওদের, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁয়তাল্লিশ শতাংশ আবাদি কার বেড়েছে। বিহারে ভোটের প্রচারে মুসলিমদের কটাক্ষ মুখ্যমন্ত্রী হিমন্তের। দেশ সনাতন হলে বেকার সমস্যা দূর হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমিয়া জাতিকে মদ খাইয়ে রাজস্ব আদায়ের কৌশল, সমালোচনা বিরোধীদের। রাজ্যে রাজস্ব বাড়াতে দোকানে মদ বিক্রিতে টার্গেট, সরকারের সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া। অতীতে কংগ্রেসও প্রচুর ভুল করেছে, শুধরানোর সময় এসেছে, বললেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীকে মুখোমুখি বিতর্কের আহ্বান রাহুল গান্ধীর। স্কুল ব্যাগ সংক্রান্ত সরকারি নিয়ম বরাক উপত্যকার সরকারি ও বেসরকারি স্কুলে কঠোরভাবে মেনে চলার দাবিতে স্মারকপত্র। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, উত্তেজনা করিমগঞ্জের পাতু মহিষাসন হাই স্কুলে, শিক্ষকের মারে সংজ্ঞাহীন ছাত্রী, তালাবন্দি শিক্ষককে জনতার হাত থেকে উদ্ধার পুলিশের। শিক্ষকের নির্মম প্রহারে গুরুতর আহত ছাত্রী। ঘটনা উত্তর করিমগঞ্জের পাতু মহিষাসন হাই স্কুলের। ঘটনাকে কেন্দ্র করে দিনভর উত্তেজনার পাশাপাশি ক্লাসরুমে তালাবন্দি করে রাখা হয় অভিযুক্ত শিক্ষককে। পুলিশ এসে ধনঞ্জয় দেব পুরকায়স্থ নামের অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করে। তবে আহত ছাত্রীর পাশে দাঁড়িয়েছেন প্রধান শিক্ষক সহ বাকি শিক্ষক শিক্ষিকারা। ন্যায্য বিচারের দাবিতে আইনের দ্বারস্থ হয়েছে আহত ছাত্রীর অভিভাবক। জানা গেছে, সপ্তম শ্রেণীর এক ছাত্রীর মাথায় আঘাত করা নিয়ে ঘটনার সূত্রপাত। তবে এ ধরনের ঘটনা এই প্রথম যে পাতু মহিষাসন হাই স্কুলে হয়েছে তেমন কিন্তু নয়। এর আগেও এমন ঘটনা সংঘটিত করার অভিযোগ রয়েছে করিমগঞ্জ শহরের মেন রোডের বাসিন্দা শিক্ষক ধনঞ্জয় দেব পুরকায়স্থের বিরুদ্ধে। এমনকি স্কুলের শিক্ষকদের উপরে বিভিন্ন বিষয় নিয়ে চড়াও হওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শনিবার ওই শিক্ষকের মারে ছাত্রীটি সংজ্ঞাহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়লে উত্তেজনা ছড়ায়। স্কুল কর্তৃপক্ষের অভিভাবককে খবর দিলে মুহূর্তের মধ্যে জড়ো হন শতাধিক গ্রামবাসী। এরপর উত্তেজিত জনতা ওই শিক্ষককে তালাবন্দি করে খবর দেন করিমগঞ্জ সদর পুলিশে। বিকেলে পাতু গ্রামের বাসিন্দা এক ছাত্রীর পিতা করিমগঞ্জ সদর থানায় এজাহার দায়ের করলে তদন্তে নামে পুলিশ। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশে এখনও বাকি চব্বিশ দিন, কিন্তু ভোট ময়দানে পরিবেশ দেখে উৎফুল্ল কংগ্রেস। আজমলের সঙ্গ ছেড়ে ধর্মীয় সংখ্যালঘুদের এবার কংগ্রেসের দিকে ডলতে দেখা গেছে। তাছাড়া জোরহাট, গৌহাটি কেন্দ্রে সংখ্যাগুরু অসমিয়াদের সমর্থনও দেখা গেছে কংগ্রেস প্রার্থীদের পক্ষে। ফলে আশার আলো দেখছেন নেতারা। শেষ পর্যন্ত কয়টি আসনে জয়ী হবে কংগ্রেস বোঝা যাবে ভোট গণনার পরই। কিন্তু বিজেপি বিরোধী ভোট যে কংগ্রেসের পক্ষেই আসছে তার এক ইঙ্গিতই মিলেছে ইতিমধ্যে। তাই ভোটের প্রবণতা বুঝে জোরহাট, নোয়াগাঁও, গৌহাটি, ধুবড়িতে জয় নিশ্চিত বলে ধরে নিয়েছে কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার দাবি, ধুবড়িতে ইতিমধ্যেই পরাজিত হয়েছেন আজমল। নোয়াগাঁও কেন্দ্র বিজেপির হিসেবেই নেই। জোরহাট, গৌহাটিতে কংগ্রেসের প্রার্থী থাকলেও জনগণই ভোটে লড়েছেন। খুদ জনগণ যেখানে ভোটে লড়েন সেখানে ফলাফল কী হতে পারে সকলেই জানেন। বাস্তবিকই জোরহাট, গৌহাটি, করিমগঞ্জ কেন্দ্রে সংগঠনের জোরে নয়, কংগ্রেস লড়াই করেছে জনসমর্থনের জোরে। প্রচারে তেমন জোর ছিল না, টাকার অভাবে জৌলুসও ছিল না, প্রার্থীরাও তেমন ব্যয় করতে পারেননি, কিন্তু সব খামতি ঢেকে দিয়েছেন সাধারণ মানুষ। বিজেপির প্রবল শক্তির বিরুদ্ধে লড়াই করা সম্ভব হয়েছে শুধু অযাচিতভাবে বিজেপি বিরোধী জনগণের আকুণ্ঠ সমর্থনে। ওই তিনটি কেন্দ্রে হার জিতের ফয়সালা এখনও হয়নি, কিন্তু কংগ্রেস প্রার্থীরা যে প্রত্যাশার চেয়েও বেশি ভোট পাবেন সেটা নিশ্চিত। করিমগঞ্জ শহরের বিসর্জন ঘাট এলাকার চার দশমিক তিন পাঁচ কিলোমিটার উন্মুক্ত সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আবার উঠল প্রশ্ন। করিমগঞ্জে কুশিয়ারা সাঁতরে ভারতে বাংলাদেশি নাগরিক আটক বিএসএফের হাতে। কাটা তারহীন এলাকায় বিএসএফের কড়া নিরাপত্তা থাকলেও আতঙ্কিত সাধারণ মানুষ। শনিবার ভোর রাতে বিএসএফের হাতে আটক হয়েছে এক বাংলাদেশি নাগরিক। ঘটনায় বেশ চাঞ্চল্য দেখা গেছে, কারণ ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত মোবাইল হ্যান্ডসেটে পাওয়া গেছে ফকিরা বাজার, কানিশাইল সহ করিমগঞ্জের বেশ কিছু স্থানীয় মানুষের মোবাইল নম্বর। ধৃত বাংলাদেশি নাগরিককে জকিগঞ্জ পীরের চক গ্রামের বাবুল মিয়া সাপুরিয়ার পুত্র শাহাবুদ্দিন সাপুরিয়া বলে পরিচয় শনাক্ত করা হয়েছে। বিএসএফের ষোলো ব্যাটালিয়ন সূত্রে জানা গেছে, উন্মুক্ত সীমান্ত এলাকায় নিরাপত্তাকে আরও শক্তপোক্ত করে তুলতে প্রযুক্তির ব্যবহারও বাড়ানো হয়েছে গত বছর। বাজারিছড়ায় একই রাতে পরপর ছয়টি দোকানে চুরি। আবার চুরির ঘটনা ঘটল বাজারিছড়া বাজারে। শুক্রবার রাতে বাজারিছড়া থানা থেকে ডিলসুরা দূরত্বে থাকা বাজারিছড়ায় একই রাতে পরপর ছয়টি দোকানে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নিয়ে গেল নগদ অর্থসহ মূল্যবান সামগ্রী। জানা গেছে, শুক্রবার শেষ রাতে বাজারিছড়ার কালাছড়া বাজারে থাকা একটি মুদির দোকান ও একটি ইলেকট্রনিক মোটর পার্টসের দোকান সহ আরও একটি পোলট্রি মুরগি ফার্মে তালা ভেঙে নিশি কুটুম্বের দল। তারা দোকানে প্রবেশ করে বিভিন্ন দ্রব্য সামগ্রী সহ ক্যাশ বাক্সে থাকা নগদ অর্থ হাতিয়ে নিয়ে চম্পট দিতে সক্ষম হয়। শনিবার সকালে দোকান যখন মালিকেরা তাদের দোকান খুলেন, তখন তাদের নজরে পড়ে দরজার তালা ভাঙ্গা রয়েছে। এতে তাদের বুঝতে আর অসুবিধা হয়নি যে দোকান চুরি হয়েছে। আগামীকাল অর্থাৎ সোমবার চতুর্থ দফার ভোট গ্রহণ। শনিবার বিকেল পাঁচটায় চতুর্থ দফার ভোটের প্রচার শেষ হয়েছে। চতুর্থ দফায় দেশের দশ রাজ্যের ছিয়ানব্বইটি আসনে ভোট গ্রহণ করা হবে। অন্ধ্রপ্রদেশে পঁচিশ, তেলেঙ্গানায় সতেরো, উত্তরপ্রদেশে তেরো, মহারাষ্ট্রে এগারো, পশ্চিমবঙ্গে আট, মধ্যপ্রদেশে আট, বিহারে পাঁচ, ঝাড়খণ্ড ও ওড়িশায় চারটি করে এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোট গ্রহণ করা হবে।
পঞ্চাশ আসনও জিতবে না কংগ্রেস। কংগ্রেস তাদের শাহজাদার বয়সের চেয়েও কম আসন পাবে। প্রধান বিরোধী দলের তকমাও জুটবে না ওদের, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরপর দুটি লোকসভা নির্বাচনে ধরাশায়ী হয়েছে কংগ্রেস। অবস্থা এতটাই খারাপ যে বিরোধী দলনেতার পদও জুটেনি। এবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হবে বলে দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শতাব্দী প্রাচীন দলকে তীব্র কটাক্ষ করে আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পঞ্চাশ আসনও পেরোতে পারবে না কংগ্রেস। স্বস্তি বরাক উপত্যকার তিন জেলায়। পাহাড় লাইনের জাটিঙ্গা লামপুর অংশ সারাইয়ের পর এখন যাত্রী ও পণ্য বোঝাই ট্রেন চলছে স্বাভাবিকভাবে। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন যাত্রীসহ ব্যবসায়ীরা। শনিবার জাটিঙ্গা লামপুর এলাকা দিয়ে দুপুরে পার হয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বোঝাই দুটি ট্রেন। এর কিছুক্ষণ পর ত্রিপুরা ও কাছাড় জেলার জন্য পেট্রোল ডিজেল বোঝাই দুটি ট্রেনও এই অংশ দিয়ে পার হয়েছে। অন্যদিকে নতুন দিল্লি এবং শিলচরের মধ্যে সম্পর্কক্রান্তি এক্সপ্রেস এই প্রথম সাত আট ঘন্টার বদলে মাত্র সাতাশ মিনিট দেরিতে গিয়ে শিলচরে পৌঁছেছে। এদিকে একশো দশ সাত অংশে যাতে কাজে বাধাগ্রস্ত না হয় তার জন্য আজ বাতিল করা হয়েছে গৌহাটি শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন। পঁয়তাল্লিশ শতাংশ আবাদি কার বেড়েছে? বিহারে ভোটের প্রচারে মুসলিমদের কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দেশ সনাতন হলে বেকার সমস্যা দূর হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দেশ সনাতন হলে বেকার সমস্যা নিজে নিজে দূর হবে। বিহারের বেগুসরাইয়ে নির্বাচনী প্রচারে গিয়ে এই বিস্ফোরক মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিহারে নির্বাচনী প্রচারে যাওয়ার আগে সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম এবং সম্প্রদায়ের বিষয়টি আমাদের দেশে সর্বদাই রয়েছে। আমাদের দেশের বিভাজন ধর্মের ভিত্তিতেই হয়েছিল। আমাদের দেশে ধর্মের রক্ষণাবেক্ষণ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেশ সনাতন হলে বেকার সমস্যা নিজে থেকেই দূর হবে। এই মন্তব্য করে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, দেখতে হবে বর্তমানে কোন সম্প্রদায়ের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পঁয়তাল্লিশ শতাংশ আবাদি কার বেড়েছে, হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধি হয়নি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অতীতে কংগ্রেসও প্রচুর ভুল করেছে, শুধরানোর সময় এসেছে, বললেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীকে মুখোমুখি বিতর্কের আহ্বান কংগ্রেস নেতার। ভোটের মধ্যেই বিতর্ক উস্কে দিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর একটি মন্তব্য।
লখনৌয়ে এক অনুষ্ঠানে যোগ দিয়ে রাহুল গান্ধী স্বীকার করে নেন, অতীতে কংগ্রেসও একাধিক ভুল করেছে, তবে তা শুধরানোর সময় এসেছে। তিনি আরও বলেন, আগামীতে এই ভুল থেকে শিক্ষা নিয়েই দলকে এগিয়ে যেতে হবে। লখনৌয়ে সমৃদ্ধ ভারত ফাউন্ডেশন আয়োজিত সংবিধান সম্মেলনে যোগ দিয়ে রাহুল গান্ধী বলেন, আগামী দিনে কংগ্রেসকে তাদের অনেক নীতির পরিবর্তন করতে হবে। নিজেরও দলের ভুলের কথা বলে কংগ্রেস নেতা তা শুধরানোর ডাক দেন। রাহুল গান্ধী প্রধানমন্ত্রী মোদীকে বিতর্কের জন্য চ্যালেঞ্জও ছুড়ে দেন অনুষ্ঠান মঞ্চ থেকে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে কোনো বিষয় নিয়ে মুখোমুখি বিতর্কে বসতে তিনি একশো শতাংশ রাজি। তবে রাহুল গান্ধী নিশ্চিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনোই এই প্রস্তাবে রাজি হবেন না। অসমিয়া জাতিকে মদ খাইয়ে রাজস্ব আদায়ের কৌশল, সমালোচনা বিরোধীদের। রাজস্ব বাড়াতে দোকানে মদ বিক্রিতে টার্গেট, সরকারের সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া। মাথায় কোটি খানেক সুবিধাভোগীর বিশাল বোঝা, তার উপর সরকারি কর্মচারীদের বেতন, সেই সঙ্গে পেনশনও মেটাতে হয়। তাই রাজস্ব আমদানির পরিমাণ বাড়াতে প্রথমবারের মতো মদ বিক্রিতে টার্গেট বেঁধে দিল সরকার। গৌহাটি মহানগরের প্রত্যেক বিলাতি মদের দোকানকে নির্দেশনা, মাসে চার হাজার পাঁচশো লিটার মদ এবং তিন হাজার তিনশো দশ লিটার বিয়ার বিক্রি করতেই হবে। জেলা স্তরের মদের দোকানগুলিকে মদ বিক্রির টার্গেট বেঁধে দেওয়া হয়েছে। গত চার মে আবগারি বিভাগের কমিশনার জিতু দলের পৌরোহিত্যে অনুষ্ঠিত বিভাগীয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মদ বিক্রি থেকে চার হাজার পাঁচশো কোটি টাকা রাজস্ব আদায় করতে হবে। সেই লক্ষ্য পূরণের জন্য চৌদ্দ কোটি সাতান্ন লক্ষ আট হাজার দুইশো উনআশি লিটার মদ বিক্রি করতে হবে বিলাতি মদের দোকানের মাধ্যমে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু ফর্সা থাকার পূর্বাভাস। সেই সঙ্গে আজ গরম একটু বেশি থাকার পূর্বাভাস বরাক উপত্যকার তিন জেলায়। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। স্কুল ব্যাগ সংক্রান্ত সরকারি নিয়মনীতি অবজ্ঞা করে বেশিরভাগ সরকারি ও বেসরকারি স্কুল পড়ুয়াদের বোঝা বাড়িয়েই চলেছে, এমন অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেছে বরাক উপত্যকা মাতৃভাষা সুরক্ষা সমিতি কাছাড় জেলা শাখা। এ ব্যাপারে এক স্মারকপত্রের মাধ্যমে কাছাড় জেলার কমিশনারের হস্তক্ষেপ দাবি করেছে সমিতি। স্কুল ব্যাগ সংক্রান্ত ভারত সরকারের দুই হাজার বিশ সালের ঘোষিত নিয়ম কঠোরভাবে পালন নিশ্চিত করার দাবি করেছে বরাক উপত্যকা মাতৃভাষা সুরক্ষা সমিতি কাছাড় শিলচর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।